আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার কাছে কি এরকম একটি ইকামা কার্ড আছে? দয়া করে কার্ডটিকে বের করুন এবং আপনার যে মেহেনা রয়েছে সেই মেহেনাটা একটু চেক করুন। সেই মেহেনাতে কি লেখা রয়েছে আমেল আইডি অথবা লেখা কি আছে আমেল? যদি আপনার মেহেনার জায়গায় আমেল আইডি অথবা আমেল লেখা থাকে তাহলে আপনার আবশেরের যে ইকামা কার্ডটা রয়েছে ডিজিটাল কার্ড, সেই কার্ডটা একটু চেক করুন। সেই কার্ডের ভিতরেও কি আমেল অথবা আমেল আইডি আপনার মেহেনাতে লেখা আছে কিনা এটা একটু ভালো করে চেক করুন। আমি দেখতে পাচ্ছি আমার ইকামাতে আমেল অর্থাৎ আমেল আইডি এই পেশাটা কিন্তু লেখা আছে। তার মানে আমার এই মুহূর্তে ইকামা রিনিউ করতে গেলে ইকামা রিনিউ হবে না। আমি করতে গেছি, আমারটা হচ্ছে না, যার কারণে আপনাদেরকে ইনফরমেশনটা দিচ্ছি। আপনাদের যাদের আমেল অথবা আমেল আইডি বর্তমান সিচুয়েশনে পেশাটা আছে তারা যতই চেষ্টা করুন না কেন আপনার ইকামা রিনিউ হবে না। তবে একটা কাজ করলে আপনার ইকামা রিনিউ হবে এবং কফিল আপনার কাছে এই কাজটি করার জন্য 1000 রিয়াল চাইতে পারে। আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু ওই 1000 রিয়াল বেঁচে যাবে। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। সৌদি আরব প্রবাসী ভাইদের অনেক অনেক উপকারে আসবে আজকের ভিডিওটি। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, বেশ কিছুদিন পূর্বেই আমি আপনাদেরকে বলেছিলাম যে আমেল এবং আমেল আইডি এই দুইটা পেশাতে কিন্তু নতুন করে কোনো ভিসা উঠবে না এবং যাদের এই মেহেনাটা আছে তাদের এই মেহেনাটা পরিবর্তন করতে হবে, কারণ এই মেহেনাটা আর আজনবীদেরকে দেবে না, অর্থাৎ প্রবাসীদেরকে এই আমেল বা আমেল আইডি এই দুইটা পেশা কিন্তু দিবে না। আর এই দুইটা পেশার পরিবর্তেই কিন্তু আমেল তাহমিল ওয়া তানজিল এবং আমেল ইনশিয়াত নতুন করে এই দুইটা পেশা কিন্তু অ্যাড করা হয়। এই আমেল এবং আমেল আইডি এই দুইটি পেশা সৌদিকরণ করা হয়েছে আর সৌদিদেরকে দেওয়া হচ্ছে, যার কারণে আজনবীদেরকে কিন্তু নতুন করে এই পেশাটা দিচ্ছে না এবং যাদের পূর্বে ছিল তাদেরও কিন্তু মেহনা পরিবর্তন করতে হচ্ছে। এখন এই মুহূর্তে যাদের আমেল এবং আমেল আইডি পেশা আছে ঠিক আমার মতো অবশ্যই এই মেহনাটাকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন ছাড়া আপনার ইকামা রিনিউ হবে না। তবে এখানে একটা সুখবর হচ্ছে, আপনার মেহনা পরিবর্তন করার জন্য যে 1000 রিয়ালের ফি দিতে হয়, গভর্নমেন্ট ফি, এটা কাউকে দিতে হবে না। এমনকি আপনার কফিল আপনার মেহনা পরিবর্তনের জন্য তলব দিবে, আপনাকেও ওকে করতে হবে না, সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট থেকে কিন্তু অটোমেটিকলি আপনার মেহনা পরিবর্তন হয়ে যাবে।
এখন এই মুহূর্তে যদি আপনার কফিল আপনাকে বলে আপনার এই মেহনা পরিবর্তন করার জন্য 1000 রিয়াল চাচ্ছে আপনার কাছে, আপনি ভুলেও দিয়েন না, কারণ এটা গভর্নমেন্ট একবারে ফ্রি করে দিয়েছে। শুধুমাত্র যাদের আমেল পেশা এবং আমেল আইডি পেশা, এই দুটা পেশাতে যারা আছেন তাদের মেহনা পরিবর্তন করার জন্য এই মুহূর্তে কোনো টাকা পয়সা লাগবে না, তলব দিবে, মেহনা পরিবর্তন হয়ে যাবে। আর মেহনা পরিবর্তন যতক্ষণ পর্যন্ত আপনি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মুহূর্তে আমার মতো আপনিও কিন্তু ইকামা রিনিউ করতে পারবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তৌফিক আলাইহির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।